জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর জারিকৃত নতুন আদেশে অতিরিক্ত শুল্কায়নের কারণে বেনাপোল স্থলবন্দরে 3 দিন ধরে আটকে পড়েছে মাছ, ফল ও সবজি সহ প্রায় অর্ধশতাধিক পচনশীল পণ্যবাহী ট্রাক। বন্দর থেকে খালাস করতে না পেরে চরম লোকসানে কবলে পড়েছে আমদানিকারকরা। এর আগে গত 23 জুন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর পচনশীল পণ্য শুল্কায়নের ক্ষেত্রে নতুন নির্দেশনা জারি করলে বৃহস্পতিবার রাতে বেনাপোল কাস্টমস হাউসের সামনে আদেশের বিরুদ্ধে বিক্ষোভ করেন ব্যবসায়ীরা। জারিকৃত আদেশে আমদানিকৃত শুল্কায়ন সমতা বজায় রাখা এবং আমদানিকারকগণের জন্য সুষম সুবিধা নিশ্চিতকরণের কারণ দেখিয়ে আমদানি পর্যায়ে মাছ, শুটকি, টমেটো, পান ও ফলের সঠিক পরিমাপ নির্ধারণে পণ্যবাহী ট্রাকের চাকার সংখ্যার ভিত্তিতে ন্যূনতম ওজন প্রস্তাব ও সুপারিশ করা হয়। শনিবার সকালে বেনাপোল বন্দরে বিক্ষোভকারী ব্যবসায়ীরা জানান, এনবিআরে জারিকৃত নতুন আদেশের কারণে তারা পণ্য চালান নিতে পারছেন না। বিক্ষোভ কর্মসূচিতে আমদানিকারকরা 24 ঘন্টার আলটিমেটাম দিলেও চলমান সমস্যা নিরসন না হওয়ায় শনিবার থেকে এ পথে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রেখেছে ব্যবসায়ীরা।
সকাল 10টার দিন বয়ে আছি, বয়ে আছি, ইন্ডিয়ান গাড়ি ঢুকে বলে। ইন্ডিয়ান গাড়ি ঢোকার পরের দিন আমরা গাড়ি লোড করেছি, গাড়ি লোড করে এসে বয়ে আছি, কাস্টমার বলে কি সমস্যা, সমস্যার কারণে আমরা কাস্টম পাচ্ছি না বলে আমরা যাইতে পারতেছি না।
কাস্টমসের জটিলতার কারণে আমাদের গাড়িগুলা বের হচ্ছে না। এখানে আমাদের লক্ষ লক্ষ টাকার মাছ ভিতরে, আমাদেরও লোকসান হচ্ছে, মালিকের লোকসান হচ্ছে।
এই কাঁচা মাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অলরেডি ঝোল পড়তেছে নষ্ট হইয়া, এসিতে ক্যাপচার দিচ্ছে না। আর এখানে আমাদের খাওয়া দাওয়ার অসুবিধা, হয়তো আমাদেরকে কাস্টমস ক্লিয়ার দিয়ে বের করে দেখ, নয়তো মাল আনলোড করে গাড়ি ছেড়ে দেখ।
মনে করেন 24 ঘন্টার ভিতরে আমরা মাছ ডেলিভারি দিতে হয়, পয়েন্টে পৌঁছাতে হয়। কিন্তু আজকে বৃহস্পতিবার থেকে আমরা আজও পর্যন্ত এখানে আছি, আমাদের মাছ পৌঁছে গেছে কি মানে নষ্ট হয়ে গেছে আমরা বলতে পারি না।
गाड़ी गुरुवार को आई है, अभी खाली नहीं है, कस्टम का कोई पेपर का लफड़ा है इसलिए खाली नहीं हो पाया।
আমি ব্যবসায়িক হিসেবে যেটা মনে করি, এইভাবে যদি চাপ দেওয়া হয় তাহলে আমাদের ব্যবসায়ীরা অচিরে ব্যবসা বন্ধ করে দেবে, কারণ আদৌ আমাদের পক্ষে এই ব্যবসাটা চালানো সম্ভব নয়। একটা 6 চাকার গাড়িতে ক্যাপাসিটি নাই 23 টন নিট এবং কমপক্ষে 25, 26, 27 টন গ্রোস ক্যারি করার, যার কোনো পারমিট নাই। ইন্ডিয়ান সরকার এই পারমিট দেয়নি যে 30 টন, 25 টন, 28 টন নিয়ে আসবে।
আদেশের 4 নম্বর অনুচ্ছেদে বলা আছে যে কোনো স্ল্যাব অনুযায়ী যদি থেকেও যদি পণ্য কম থাকে তাহলে 4 নম্বর অনুচ্ছেদ ফলো করে কাস্টম আমাদেরকে শুল্কায়ন করে মাল ছেড়ে দেবে। কিন্তু কাস্টম আমাদের এই 4 নম্বর অনুচ্ছেদ ফলো না করে আমাদের মাল মানে বেআইনিভাবে আটক করে রেখেছে।
দর্শক, এ ব্যাপারে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের বেনাপোল প্রতিনিধি তামিম হোসেন সবুজ। সবুজ, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হামিম, আমি শুনতে পাচ্ছি।
বন্দরে আমদানি রপ্তানি কি চালু হয়েছে এবং এ ব্যাপারে কর্তৃপক্ষ কি বলছে?
আমি এখন অবস্থান করছি benapole স্থলবন্দরের কাঁচামালের ইয়ার্ডে। ভারত থেকে যে কাঁচামালগুলো আসে আমি সেখানে এখন অবস্থান করছি। আপনারা জানেন যে গত 3 দিন ধরে এই একটি সমস্যার জটিলতা benapole স্থলবন্দরে সৃষ্টি হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড ঢাকা থেকে একটি প্রজ্ঞাপন জারি করেছে, যার প্রেক্ষাপটে এই benapole স্থলবন্দরে এই সমস্যার সৃষ্টি হয়েছে এবং স্থানীয় ব্যবসায়ীদের মধ্যেও ক্ষোভ সৃষ্টি হয়েছে। গত 3 দিন ধরে benapole স্থলবন্দরে প্রায় অর্ধ শতাধিক কাঁচামালবাহী ট্রাক এই ইয়ার্ডে আটকা পড়া আছে এবং স্থানীয় যারা সিএনডেফ ব্যবসায়ী আছে তাদের সাথে আমাদের কথা হয়েছে। তারা বলেছে যে তারা যদি আজকের ভিতরে পণ্য খালাস না করে তাহলে আগামীতে আরও বড় আলটিমেটাম নেবে, অনেক বড় বড় কোনো কর্মসূচিতে তারা এগিয়ে যাবে। এবং আমরা এখানকার কাস্টমস হাউসে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে যে আগামী রবিবার এটার কোনো একটি সুরাহা হতে পারে। কিন্তু ব্যবসায়ীদের মতামত যে আজকের ভিতরেই যদি এই মালামালগুলো ডেলিভারি না দেওয়া হয়, যেহেতু কাঁচামাল ডেলিভারি ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢোকা পর্যন্ত 24 ঘন্টার ভিতরে ঢাকাতে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে হয়, এখানে 72 ঘন্টা যেহেতু পার হয়ে গেছে, এজন্য প্রায় অর্ধ শতাধিক কাঁচামালের পণ্য, যেখানে মাছ, পান ও ফল সহ অনেক ধরনের কাঁচা পণ্য আছে, সবগুলোই কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং অনেক কাঁচামালের ট্রাক এখন ইতিমধ্যে দেখা যাচ্ছে সেগুলো পৌঁছে গেছে। এগুলো ব্যবসায়ীদের ভিতরে অনেক ক্ষোভ সৃষ্টি হচ্ছে। benapole থেকে এই ছিল সর্বশেষ।